এবার সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষজনকে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে জাপানি প্রযুক্তিতে তৈরি লোহাবিহীন বাঁশের উপর ঢালাই ঘর রক্ষা করবে। জাপানি প্রযুক্তিতে তৈরি হচ্ছে বাঁশের উপরে ঢালাই দিয়ে অত্যাধুনিক খড়ের ছাউনি বিশাল ঘর, যা তৈরি করে তাক লাগিয়েছে মুক্তি নামক সংস্থা। এটা কোনো ঘর নাকি ফ্ল্যাট বাড়ি যা দেখে বোঝার উপায় নাই। মাটির তৈরি ঘরের ছাউনি শীততাপ নিয়ন্ত্রিত অর্থাৎ ঘর, যা সুন্দরবনের নদী উপকূলবর্তী এলাকার মানুষকে তাক লাগিয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার রসদ খুঁজে পাচ্ছে এলাকার মানুষ। এই ঘরটি তৈরি করতে শুধু ব্যবহার করা হয়েছে বাঁশ, খড় এবং দড়ি। নিচের গ্রাউন্ডে ইট এবং সিমেন্ট ব্যবহার করা হলেও রডের ব্যবহার করা হয়নি। বাঁশের উপরে সিমেন্ট, বালি, স্টোন দিয়ে ঢালাই, যা কমপক্ষে একশো বছর এই ঘরটিকে রক্ষা করবে বলে দাবি সংস্থার। সংস্থার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে সমস্ত দুস্থ, দরিদ্র, অসহায় মানুষ নিজেরা অর্থের অভাবে ঘর করতে পারছে না, অথচ বিগত দিনের ইয়াস, বুলবুল, আমফান, ফণির মতো বিধ্বংসী ঝড়ের ঘোষণা যখন এই আঁতকে ওঠেন, প্রশাসনের ঘোষণা মতো লোটা কম্বল বেঁধে পরিবারের লোকজনকে নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে চলে যায়। তাদের কাছে সুখবর এনেছে মুক্তি নামক সংস্থা। মুক্তির আর্থিক সাহায্যে এলাকার মানুষের জন্য তৈরি হচ্ছে এই অত্যাধুনিক প্রযুক্তির জাপানি টেকনোলজিতে বাড়ি। ইতিমধ্যে বেশি একশোরও বেশি ঘর বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে, যেখানে দুই কামরা থেকে শুরু করে আট কামরা পর্যন্ত ঘরের তৈরির ব্যবস্থা রয়েছে। এর ফলে খুশি এলাকার মানুষ। ধন্যবাদ জানিয়েছেন মুক্তিনগর সংস্থাকে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, D N News Bangla.
Raidighi বিধানসভার নগেনাবাদ এলাকায় মুক্তির সময়ের পক্ষ থেকে মুক্তি পার্কে এখানে আসার একটাই কারণ, আমি দেখাবো এই যে মুক্তির যে পার্ক রয়েছে বা মুক্তি নামক সংস্থা রয়েছে, তারা কিন্তু তৈরি করেছে অত্যাধুনিক প্রযুক্তিতে বাঁশের তৈরি বাড়ি, যার উচ্চতা প্রায় কুড়ি ফুট, অর্থাৎ কুড়ি ফুট উচ্চে তৈরি হচ্ছে বাড়ি, যেখানে রড কোনো ব্যবহার করা হয়নি, বাঁশ বা কমচি দিয়ে নিচের গ্রাউন্ড তৈরি করে উপরে তৈরি হচ্ছে এই অত্যাধুনিক বাড়ি। মুক্তি নামক সংস্থা এই এলাকার মানুষের কাছে বার্তা দিতে চেয়েছে, সংস্থা শুধু মানুষের গ্রুপ তৈরি করে মানুষের আপদে বিপদে আশেপাশে সমস্ত রকম বিপদ আপদে তারা যে রক্ষা করে তার বিশেষ প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে। কারণ যে এলাকায় দাঁড়িয়ে রয়েছি এই এলাকাটা সমুদ্র উপকূলবর্তী এলাকা, আর এই উপকূলবর্তী এলাকায় কিন্তু সব সময় ঝড় বৃষ্টি প্রাকৃতিক বিপর্যয় লেগেই রয়েছে। তাদের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য, অর্থাৎ এলাকার মানুষের পাশে দাঁড়াবার জন্য গ্রামে গ্রামে তৈরি হচ্ছে এই মুক্তির আলয়। আর এই মুক্তির আলয়ে কিন্তু মানুষ কিন্তু ইতিমধ্যে চেষ্টা করছে কি করে মুক্তি নামক সংস্থা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করে। আবার ভিডিও জার্নালিস্টকে একবার বলবো, এই ঘরটি দেখানো হলো, পরবর্তীকালে যে ঘরটি তৈরি হয়েছে মুক্তি পার্কে ঘুরে যেখানে ঘরটা হচ্ছিল সেখানে গেলাম। এবারে যে ঘরটি তৈরি হয়েছে, যে মডেল, সেটাকে আমার ভিডিও জার্নালিস্টকে বলবো, নিচে কিন্তু মনে হচ্ছে যেন পাকার তৈরি বাড়ি, কুড়ি ফুট উচ্চতায় বাড়ি, এসি বসানো রয়েছে, টয়লেট রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, সব ব্যবস্থা কি নেই এই বাড়িতে, কিন্তু লোহার রড কোথাও ব্যবহার করা হয়নি। আর এই ঘর কিন্তু গ্রামের প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যেতে পারে স্বল্প মূল্যে, একদম অল্প খরচের মধ্যে বাড়ি বাড়ি পৌঁছে যাবে, নিরাপদে সন্তান নিয়ে সংসার করতে পারবে এলাকার মানুষজন। তার চেষ্টায়
আপনারা জানেন যে আয়লা, ফণি, আমফান এরকম প্রাকৃতিক দুর্যোগে এখানে সমস্ত গ্রামের বাড়িঘর তছনছ করে দেয়। তো সেইভাবে আমরা চেষ্টা করি যে আমরা সাস্টেনেবিলিটি রাখবো, অথচ আমরা কিভাবে এই লোকাল যে ম্যাটেরিয়াল পাওয়া যায় সেই ম্যাটেরিয়াল দিয়ে আমরা একটা ঘর বা জিনিসপত্র বানাবো, যাতে আমার ওই প্রাকৃতিক দুর্যোগ তেমন আমার ক্ষতিগ্রস্ত হবে না, অথচ আমাদের লোকাল লেবার তারাও কাজ পেলো, লোকাল যে ম্যাটেরিয়াল সেগুলো আমরা ইউজ করলাম। আমরা বড় লোককে বড় লোক হতে চাই না, যারা বিল্ডার্স তারা বড় লোক, তাদেরকে আমরা বড় লোক কেন করব? আমরা আমাদের যে গ্রামের যে লেবার আছে তারা যে বাঁশের কাজ সাহায্য করে এসছে, হয়তো কিছু প্রসেসিং তারা জানতো না, সেই প্রসেসিং আমরা শিখিয়ে দিচ্ছি। আমরা কিছু এক্সপার্টাইজ আমরা পার্সনকে আমরা নিয়ে আসছি, যারা এই যে ঘরে জাপানিজ টেকনোলজিতে, আমরা তো আশা করছি এটা একশো বছর তো চলবে এইগুলো, সেইভাবে আমরা প্রসেসিং করে আমরা করছি। গ্রামের লোকজনই করছে, তারা খুব আন্তরিকতার সঙ্গে করছে, নিজের বাড়ি নিজের গ্রামকে সাজাচ্ছে। তো সেইভাবে
এই ঘরটার সুবিধা কি হবে?
এই ঘরটা লঞ্জিভিটির একটা ব্যাপার আছে, এই সহজে প্রাকৃতিক দুর্যোগ তেমন ক্ষতি হবে না। ম্যাটেরিয়াল আমাদের লোকালি আমরা ম্যাটেরিয়াল আমরা পাচ্ছি, লোকাল লেবার কস্টিং অনেক কম হবে, এবং এটা একটা স্পেশাল অ্যাট্রাকশান। এইরকম হয়তো আমরা অনেকে দেখিনি বা অনেকে সোশ্যালি জানে না যেইভাবে লোকাল ম্যাটেরিয়াল দিয়ে এত সুন্দর, এত ডেকোরেটিভ, এত কিছু বানানো যায়। আর সবচেয়ে বড় কথা আমরা গ্রামের লোককে আমরা হেল্প করছি।
সব থেকে দেখতে পাচ্ছি ঘরটা প্রায় কুড়ি ফুট উচ্চতার উপরে হচ্ছে, নিচে ফাঁকা।
নিচে কিছুটা আমরা একটু ইটের সাহায্য নিয়েছি, সিমেন্টের সাহায্য নিয়েছি আমরা ওই বাঁশগুলোকে ঠিকমতো মজবুত করার জন্য, কারণ মাটিতে থাকলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেই জন্য যতটুকু মিনিমাম প্রয়োজন সেটুকু আমরা রেখেছি। তারপর আমরা বাঁশের কাজ, খড়ের কাজ দিয়ে আমরা করছি। এবং এর মধ্যে কোনো একটা আপনি পেরেক পাবেন না, সব কিছু দড়ি দিয়ে কিন্তু বাঁধা, এবং একটার সঙ্গে এত মানে সাইন্টিফিক্যালি বাঁধা আছে যে আমরা এই থেকে ঝড় হলে ওই থেকে প্রোটেকশান দেবে, ওই থেকে হলে এই দিক থেকে প্রোটেকশান দেবে, মানে সাংঘাতিক টেকনোলজি ইউজ করা হয়েছে।
এটা কি গ্রামে গ্রামে বহু মানুষেরও হচ্ছে?
কিছু কিছু মানুষের তো তারা এরা দেখে ইন্টারেস্টেড, আমরাও চাইছি তাদের মধ্যে আমরাও টেকনিক্যালি যতটা সাপোর্ট করা দরকার, আর্থিক দিক দিয়েও আমরা যারা গরিব মানুষ তাদেরকে আমরা সাপোর্ট করছি। অনেকে যারা বর্ধিত তারাও হয়তো ওই ইটকাট ছেড়ে এখানে এটাও করতে চাইছে, কেউ কেউ শুরুও করেছে। আগামী দিনে আশা করি এগুলো মানুষ চাইবে।
আপনার পরিচয়?
আমি অধ্যাপক শান্তনু কুমার মণ্ডল, আমি এসেছি শিলিগুড়ি থেকে। আমি এখানে মাঝে মধ্যে আসি, এগুলো খুব ভালো লাগে।